আসসালামু আলাইকুম সুপ্রিয় B C S viva candidate, specially forty fourth B C S এবং ফর্টি ফিফথ বিসিএসের জন্য যারা ভাইবার প্রিপারেশন নিচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি ইম্পর্টেন্ট কিছু কথা বলবো। শুরুতেই আমি আমার পরিচয়টা দিচ্ছি। আমি মোহাম্মদ শাহজাহান আলী মিলন স্যার। বাংলাদেশ সিভিল সার্ভিস পরীক্ষায় আমি পরপর চারবার বিসিএস ভাইভা বোর্ড ফেস করছি এবং টোয়েন্টি ফিফথ বিসিএস থেকে আমি বিসিএসের প্রস্তুতির সাথে সম্পৃক্ত। টোয়েন্টি নাইন বিসিএস থেকে আমি ভাইবার স্টুডেন্টদেরকে পড়াচ্ছি, অনলাইনে পড়াচ্ছি ফর্টি বিসিএস থেকে, চল্লিশতম বিসিএস থেকে। চল্লিশতম বিসিএস থেকে তেতাল্লিশতম বিসিএস পর্যন্ত আমার কাছে ভাইবার সেবা নিয়ে around two hundred student B C S cadre officer হিসাবে চাকরি পেয়েছেন বা সুপারিশপ্রাপ্ত হয়েছেন এবং অর্ধ শতাধিক স্টুডেন্ট নন ক্যাডারে চাকরি পেয়েছে। চুয়াল্লিশতম এবং পঁয়তাল্লিশতম বিসিএসে বর্তমানে আমার ভাইবা কোর্সে ভর্তি চলছে। চুয়াল্লিশতম বিসিএসে বোথ ক্যাডার এবং প্রফেশনাল এবং টেকনিক্যাল ক্যাডারে ভর্তি চলছে। যেহেতু জেনারেল ক্যাডারে ভাইবা প্রায় শেষের দিকে, পঁয়তাল্লিশতম বিসিএসে আমার অ্যাডভান্স ভাইবা কোর্সে ভর্তি চলছে। এ পর্যন্ত আমার কাছে যারা ভাইবা সেবা নিয়ে ক্যাডার অফিসার হয়েছেন তারা অনেকেই তার আগে ক্যাডার অফিসার ছিলেন, শুধু ক্যাডার চেঞ্জ করেছেন হয়তোবা, কিংবা অনেকে দুবার তিনবার ভাইবা বোর্ড ফেস করেছেন, তারপর তারা আমার কাছে ক্লাস করেন। তাহলে আমার ভাইবা ক্লাসের স্পেশালিটিটা কি দেখতে পাচ্ছেন। আমি স্মার্ট বোর্ডে ক্লাস নিই, আমার ক্লাসগুলো জুমে হয় এবং ক্লাসগুলো সিক্রেট গ্রুপে রেকর্ড থাকে। প্রতিটা ক্লাসে আমি আমার ভাইবা স্টুডেন্টদেরকে ইন্ডিভিজুয়ালি কেয়ার করি। এর অর্থ হচ্ছে প্রতিটা ক্লাসে আমি প্রতিটা স্টুডেন্টকে প্রশ্ন করি ভাইবা উপযোগী এবং সেটির আনসার তাদেরকে আমি শিখিয়ে দিই। যেহেতু বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের সাবেক একাধিক মেম্বারের সাথে আমি বিভিন্ন প্রতিষ্ঠানে মক ভাইবা বোর্ডে বোর্ড সদস্য হিসেবে থাকি বা কাজ করছি এবং আমি নিজে যেহেতু চারবার বিসিএস ভাইবা বোর্ড ফেস করছি, সরকারের অনেক সাবেক ঊর্ধ্বতন কর্মকর্তা, সেক্রেটারি, হাই কমিশনার কিংবা অ্যাম্বাসেডর এই টাইপের অফিসারদের সাথে আমি কাজ করেছি। কাজে আমি জানি যে ভাইবা বোর্ডে একজন প্রার্থীকে কিভাবে ভাইবা বোর্ড ফেস করতে হবে, তোর এটুকেট ম্যানার, তার ইনফরমেশন, তার ড্রেস কোড, অনেক কিছু আমি তাদেরকে ভাইবা বোর্ডে যাবার পূর্বে তাদেরকে প্রস্তুত করি। বর্তমানে আমার কাছে চারশো ষাট জন প্লাস স্টুডেন্ট ক্লাস করছে। বুঝতে পারছেন আমার number of student four hundred sixty around, এবং আগে বলেছি প্রায় দুশো স্টুডেন্ট ক্যাডার হয়েছে আমার হাত ধরে আমার কাছে সেবা নিয়ে। তারা প্রত্যেকে তাদের যোগ্যতায় চাকরি পেয়েছে, শুধু আমার কাছে তারা আমার কাছ থেকে সহযোগিতা তারা নিয়েছে আমার কাছে।
গুরুত্বপূর্ণ যে ব্যাপারটি সেটি হচ্ছে যে বর্তমানে ভাইবা প্রশ্নের প্যাটার্নে একটা চেঞ্জ এসেছে এবং এই চেঞ্জটা এসেছে চল্লিশতম বিসিএস থেকে। তবে বড় আকারে চেঞ্জটা এসেছে ফর্টি থার্ড বিসিএস থেকে, অর্থাৎ তেতাল্লিশতম বিসিএস থেকে। তেতাল্লিশতম এবং চুয়াল্লিশতম বিসিএসে ভাইবা প্রশ্নের যে চেঞ্জটা এসেছে সে চেঞ্জটা হচ্ছে আগে যেখানে ইনফরমেটিভ টাইপের প্রশ্নগুলো করা হতো, এখন সে প্রশ্নগুলো করা হচ্ছে অ্যানালাইটিক্যাল টাইপের বা ক্রিটিক্যাল টাইপের বা ডিসকাস্টমূলক, অর্থাৎ আলোচনা ভিত্তিক প্রশ্নগুলো করা হচ্ছে। অলমোস্ট টেন টেন থেকে ফিফটিন মিনিটস আপনাকে ভাইবা বোর্ডে রাখা হবে। আপনি প্রবেশ, অবস্থান এবং প্রস্থান, এই সময়টুকু নির্ধারিত হবে আপনি আপনার যে সিভিল সার্ভিসের মতো একটি সুপিরিয়র সার্ভিসে আসবার যে আপনার স্বপ্ন, আপনার আশা, আপনার আকাঙ্ক্ষা, এটিকে বাস্তবে রূপদানের নিমিত্তে যে প্রস্তুতি আপনি এ পর্যন্ত নিয়েছেন, যে বিনিয়োগ করেছেন সময়, অর্থ, শ্রম, সেগুলো কতটুকু ফ্রুটফুল হবে, কার্যকরী হবে, আলটিমেটলি আপনি সাকসেসফুল হবেন কি হবেন না, that will be dependent upon your viva board, আপনার ভাইবা বোর্ডের উপরে। কেননা ভাইবাতে যদি আপনি দুশো নম্বরের মধ্যে বিলো হান্ড্রেড পান তাহলে আপনি ভাইবা বোর্ডে ফেল করলেন, আর যদি আপনি হান্ড্রেড অ্যাবাভ পান তাহলে আপনি ভাইবাতে পাশ করলেন। আপনারা অনেকেই জানেন যেহেতু দুশো নম্বরের ভাইবা এটা অত্যন্ত ইম্পর্টেন্ট, কেউ হয়তো একশো পেয়ে পাশ করবে, কেউ একশো ষাট সত্তর পাবে। এই যে ডিফারেন্সটা কীভাবে হয়, কারণ ভাইবা বোর্ডে কিন্তু শুধু তথ্যের প্রকাশ আপনাকে ঘটাতে হবে না, তথ্যটা আপনি কিভাবে প্রকাশ করছেন সেটি কিন্তু আপনাকে বোর্ড দেখবে, আপনার আচরণ, অনেক কিছু বোর্ড দেখবে। তো এই বিষয়গুলো কিন্তু আমি ক্লাসে তাদেরকে পড়িয়ে থাকি যারা আমার স্টুডেন্ট। তো বর্তমানে চুয়াল্লিশতম এবং পঁয়তাল্লিশতম বিসিএস আমার ভাইবা কোর্সে ভর্তি চলছে, আপনাদেরকে আগে আমি বলেছি। তো যারা আমার ভাইবা কোর্সে যুক্ত হতে চান, zero one seven one two two eight two nine eight zero এটি আমার ফোন নম্বর, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমার যে ভাইবা রিলেটেড বিভিন্ন পেজ আছে, গ্রুপ আছে, ইউটিউব চ্যানেল আছে, Milon's B C S Care, Milon's B C S viva care, Milon's B C S Care, এই চ্যানেলগুলোতে এই গ্রুপ পেজে আপনারা ভিজিট করবেন। আশা করি আপনারা একটা আমার সম্পর্কে ধারণা পাবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো যে আপনি প্রিলিমিনারি এবং লিখিত পাশ করে যখন ভাইবা বোর্ড ফেস করবেন তখন কিন্তু বোর্ড ভালো মতোই জানে আপনি মেধাবী, no doubt of it. But মেধাবী এবং চাকরি পাওয়ার পরে সেই চাকরিটি পাওয়ার জন্য আপনি কতটুকু যোগ্য এটা কিন্তু এক না। কাজে যেহেতু ভাইবাটা ফিজিক্যালি আপনাকে সেখানে প্রেজেন্ট থেকে আপনাকে ভাইবা বোর্ড ফেস করতে হয়, সেখানে আপনার পোশাক, আচার আচরণ, কথাবার্তা সব কিছু কিন্তু আপনাকে ভাইবা বোর্ড দেখবে এবং সেগুলো কিন্তু আমার ভাইবা স্টুডেন্টদেরকে আমি শিখিয়ে থাকি। এই কারণে কিন্তু আমার ভাইবা স্টুডেন্টদের সাকসেস রেট অন্যদের তুলনায় বেশি। তো এই ছিল মূলত আপনাদের জন্য মেসেজ। আপনারা প্রত্যেকেই আরেকটি বিষয় অবগত হন যে খুবই সম্প্রতি বাংলাদেশে সরকার ব্যবস্থা একটা চেঞ্জ এসেছে।
বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতায় আছে, তার আগে পলিটিক্যাল গভর্নমেন্ট ক্ষমতায় ছিল এবং আওয়ামী লীগের নেতৃত্বে আওয়ামী লীগের মাননীয় প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন। তখন হয়তো ভাইবা বোর্ডের প্রশ্নের প্যাটার্নটা একরকম ছিল, বর্তমানে হয়তো ভাইবা বোর্ডের প্রশ্নের প্যাটার্নে একটা চেঞ্জ আসবে। আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি, যেহেতু সরকার বদল হয়েছে, ভাইবা বোর্ডের প্রশ্নের প্যাটার্নও একটা চেঞ্জ আসবে। এই চেঞ্জের সাথে নিজেকে আপনাকে চেঞ্জ করে ফেলতে হবে। এটি হলো আপনাদেরকে আমি মেসেজ দিচ্ছি। কাজেই জাতীয় এবং আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ বিষয়, সংবিধান, মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, আপনি যে ক্যাডারে আসতে চাচ্ছেন সেই টপিকগুলো আপনি ভালো করে পড়ে যাবেন। আশা করি আপনি ভালো একটা নম্বর পাবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।